গত রোজার ঈদ ছিল তাজিমের জীবনের প্রথম ঈদ। প্রথম ঈদকে স্মরণীয় করে রাখতে তার মা অর্ডার করেছিল তাজিমের নামখচিত টি শার্ট। বাসায় এনে দেখি শার্টটা ওর শরীরের তুলনায় অনেকটাই বড়। আমি বললাম, কি লাভ হলো বানিয়ে, পরতে যদি না পারে? তার মা হেসে জবাব দিল, পরার দরকার নেই, আমার ছেলে যখন বড় হবে এই শার্টটা দেখে জানতে পারবে তার প্রথম ঈদ এমন আনন্দের ছিল। এই স্মৃতিটা তখন তাকে বেশি আনন্দিত করবে। কিছুদিন আগে যখন তাজিমকে লাইফ সাপোর্টে নিতে হলো, আমার মাথায় বারবার ঘুরছিল ওর যদি কিছু হয়ে যায় তাহলে ওর মাকে কিভাবে ঠিক রাখব। গত 6 মাস সে রাত দিনে অন্তত 15 ঘন্টা যেভাবে তাকে নিয়ে ব্যস্ত থেকেছে, তাকে ভুলে থাকবে কিভাবে? আল্লাহ আমাদের তাজিমের আম্মুকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, এই সেই তাজিমের টি শার্টটি যেটি তার মা ছেলের স্মৃতি হিসাবে এখন রেখে দিয়েছে, আর যেটি এনেছিল তার ঈদ উদযাপন করার জন্য। আল্লাহ তাআলা ছোট্ট একটু হায়াত দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন, অনেক মায়া দিয়েছেন, অনেক স্মৃতি দিয়েছেন। এই ছোট্ট জীবনে তাজিমকে তার বাবা মায়ের মণিকোঠায় স্থান দিয়েছেন, কিন্তু তিনি জানতেন যে তিনি তাকে কখন নিয়ে যাবেন। হ্যাঁ, একটা সময় এসে তাজিমকে তিনি নিয়ে গেলেন, কিন্তু রয়ে গেল তাজিমের সেই স্মৃতি বিজড়িত টি শার্টটি, যেখানে লেখা আছে তার নাম, যেখানে আছে তার ঈদের স্মৃতি, যেখানে তার বলা যায় পুরো জীবন জড়িয়ে আছে। প্রিয় বন্ধুরা, আমরা দোয়া করি আমাদের প্রিয় শিল্পী মোহাম্মদ বদরুজ্জামানের পরিবারের জন্য এবং সেই সাথে যারা তার শুভাকাঙ্ক্ষী আছেন একটু দোয়া করবেন যেন আমাদের প্রিয় শিল্পীকে ও তার পরিবারকে অতি দ্রুত এই সমস্যা কেটে যেন তাদেরকে সুস্থ সুন্দর পথে আগের মতো সেই সুন্দর সোনালি সুদিন ফিরিয়ে পায়, সে তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।